নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদেরকে welcome. আজকে একটা খুব সুন্দর ব্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আজ হচ্ছে আমরা যেই ঘরে থাকি সেই ঘরের একটা ভাইয়ের বার্থডে। শঙ্খটা আনো।
প্রণাম করতে হবে বাবাকে। কত কষ্টে যে পায়েস খায়।
পায়েসও খাই না ভাই,
ওকে দিবা আইসক্রিম।
রক্তের সম্পর্ক না থাকলেও কিছু কিছু মানুষের সঙ্গে এতটাই আন্তরিকভাবে জড়িয়ে পড়ি আমরা, এটা রক্তের সম্পর্কের থেকেও বেশি ঘনিষ্ঠ হয়ে যায়। আমাদের বাড়ির চারটে সদস্য, কাকুমণি, কাকিমণি, মিষ্টি, উৎস, এরা আদ্রিতকে এতটা ভালোবাসে, এতটা আপন করে নিয়েছে যে মনেই হয় না আমরা যে আমাদের বাসস্থান ছেড়ে আমরা এতটা দূরে রয়েছি, মনে হয় নিজের ঘরেই রয়েছি। নাচা গানা দুষ্টুমি সব করে সে ঘরে ফিরেছে। যেহেতু তার ঠান্ডা লেগেছে তাই গ্যাসটা দিতে হচ্ছে। আর কাকুমণি ওর জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, এবার আমি খাবারটা ওকে খাইয়ে দিই। Good morning. এদিকে পাপ্পুর জন্য এই যে কর্নফ্লেক্স করছি, দুধ গরম বসিয়েছি, কর্নফ্লেক্স দেবো ওকে। আর এটা প্রসাদের, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে সকালে। পাপুর বই টই গোটানো রেডি সেডি হয়ে গেছে। পাপু তাকা, বাবাই তাকাও, বাবুও রেডি, খাবে, খেয়ে টিউশন যাবে। তাকাও একটু, আমার বন্ধুদের হাই বলে দাও। বাবাই হাই বলে দাও, হাই বলো, বলো হাই, বলে আমার মায়ের চ্যানেলটা।
হাই বন্ধুরা,
ও মাই গড, কি সুন্দর! একটা ফ্লাইং কিস করে দাও, করে দাও ফ্লাইং কিস। ওলে বাবালে, ঠিক আছে তুমি খেলা করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আবার তবে থাকে।
বলুন তো, এখনকার বাচ্চাদেরকে আর শেখাতে হয় না যে কোনটার থেকে কোনটা বলতে হয়, ওরা এতটাই জানে যে ওরাই আমাদেরকে শিখিয়ে দেবে। কি সুন্দর বললো দেখেছেন? সাবস্ক্রাইব করে দেবেন।
এখন নাচা গানা হয়ে গেছে, এবার টিউশন যেতে হবে, তাই আমাকে একটু আদর করে দিচ্ছে, আমিও ওকে একটু আদর করে দিচ্ছি। যা এবার গিয়ে টিউশনটা দিয়ে আসি। কি বলুন তো, ঠান্ডা লেগেছে তো সেই কারণে স্কুলটা এখন অ্যাভয়েড করছি, কদিন পাঠাবো না স্কুলে। আপু চলে এসেছে টিউশন থেকে, এবার ওর খিদা পেয়েছে। কালকের বিরিয়ানিটা ছিল, আমি একটু গরম করে দিলাম, ও ওটাই খাবে বলছে, যেহেতু চিকেন আছে তো চিকেনের জিনিসও খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।